আমিও তো রান্না বান্না সব ফালাই তুই আপনার কাছে আইছি, এই রিলস বানাইতেছি কতক্ষণ ধইরা।
সম্প্রতি ইউটিউবে মুক্তি পেয়েছে এই সময়ের অন্যতম জনপ্রিয় মেধাবী নির্মাতা মহিদুল মাহিম নির্মিত নাটক হ্যালো গায়েজ। প্রকাশের সঙ্গে সঙ্গে চারিদিকে রীতিমতো হইচই ফেলে দিয়েছে নাটকটি। এক টিকটকারের জীবনের বাস্তবধর্মী গল্প পর্দায় সুনিপুণভাবে তুলে ধরে প্রশংসার জোয়ারে ভাসছেন এই নির্মাতা। আর সেই টিকটকার ও তার স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান এবং কেয়া পায়েল। নাটকটিতে তাদের অনবদ্য অভিনয় মুগ্ধ করেছে দর্শকদের।
তোরে বিয়ে করতে বেচছি আমি জমি, এখন তো রান্না খাই আয় আমার বমি।
বর্তমান সমাজের সঙ্গে মিল আছেই নাটকের। এখনকার সময়ের বাস্তব চিত্র এমন হাজারো মন্তব্যে ছেয়ে গেছে ইউটিউবের নাটকটির মন্তব্যের ঘর। শুধু তাই নয়, নাটকটি এখন ইউটিউব ট্রেন্ডিংয়ে তিন নম্বরে এবং নাটকের মধ্যে এটি প্রথম স্থানে অবস্থান করছে। ইউটিউবে এরই মধ্যে নাটকটির ভিউ ছাড়িয়েছে ছাপ্পান্ন লাখ। হ্যালো গাইজ নাটকের গল্প আবর্তিত হয়েছে এক কন্টেন্ট ক্রিয়েটর পরিবারকে ঘিরে, যারা জীবনের সব মুহূর্ত ভাগ করে নেয় অনলাইনে। পরিবারে বিভিন্ন সংকট থাকলেও দর্শকের সামনে চাকচিক্য উপস্থাপন করেন। তবে একটা সময় পরে তাদের ভুল ভাঙে, তারা বাস্তবতা উপলব্ধি করে। রিলস যে আমাদের জীবনের সুন্দর মুহূর্ত কেড়ে নিচ্ছে তা উঠে এসেছে নাটকটিতে। এর প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন ফারহান ও কেয়া। নির্মাণের পাশাপাশি হ্যালো গাইজ নাটকের গল্প চিত্রনাট্য করেছেন মহিদুল মাহিম। ফারহান, কেয়া পায়েল ছাড়াও নাটকটিতে আরও অভিনয় করেছেন আরফান মৃধা শিবলু, আমানুল হক হেলাল, বিল্টু শামীম সহ অনেকেই।